আপনাদের মাতা যারা আছে তাদেরকে ইন্টারোগেট করতে হবে, তাদেরকেও তারাও ছাড়া পাবে না। আরজিকর কাণ্ডের মূল যারা অভিযুক্ত আর যাদের বলে বলিয়ান হয়ে সেমিনার রুমে কর্তব্যরত বিশ্রামরত অবস্থায় থাকা একজন ছাত্রীকে ধর্ষণ করে খুন করার মতো হিম্মত দেখাতে পারে দুষ্কৃতী, সেই তাদেরকেও ছাড়া হবে না। আমরা শুধু বলতে চাই, গোটা রাজ্য জুড়ে উত্তাল আমাদের অভিভাবকরা, আমাদের বাবা মারা, আমাদের ভাই বোনেরা, আমাদের সহযোদ্ধারা, তারা রাস্তায় নেমেছে, রাস্তায় দখল নিয়েছে, রাস্তার দখল আস্তে আস্তে সোসাইটির হাতে চলে যাচ্ছে। আজ রাতে গোটা পশ্চিমবাংলার দখল মেয়েরা নিতে চাইছে। আমরা সাধুবাদ জানাচ্ছি তাদের, আমরা তাদের সংবর্ধনা জানাচ্ছি, আমি তাদের অভ্যর্থনা জানাচ্ছি। আমরা বলতে চাই, 11:30টার সময় গোটা রাজ্যের একজনও বাবা মা, একজনও বোন, তারা কেউ ঘরে থাকবে না, তারা রাস্তায় নামবে, রাজপথের দখল নেবে। এই রাস্তা, এই রাজপথ, তাদের নিরাপত্তা তারা সুনিশ্চিত করার জন্য তারা আন্দোলনে সামিল হবে। আমরা আছি, তাদের এই আন্দোলনকে অকুণ্ঠ সমর্থন জানাচ্ছি এবং তাদেরকে অভিনন্দন জানাচ্ছি, তাদের পাশে আছি। কিন্তু এ কথাও মনে করিয়ে দিতে চাই, গোটা রাজ্য জুড়ে যখন প্রতিবাদের ঢেউ উঠছে, গোটা রাজ্য জুড়ে যখন ধিক্কারের ঢেউ উঠছে, তখন ধিক্কার যারা করছে, প্রতিবাদ যারা করছে, তাদের উপরে পুলিশি হয়রানি আর ভয় দেখানো চলছে। ভয় দেখানো শুরু হয়ে গেছে। ভয় কেউ পাবেন না, ভয় পাচ্ছে না। আস্তে আস্তে আমাদের মিছিল, আস্তে আস্তে আমাদের জলকে আরো দীর্ঘ থেকে দীর্ঘতর করতে হবে। আজকে যদি আপনি ভয় পান, তাহলে কালকে আপনার বাড়ির সন্তানের খুন হতে হবে। আজকে যদি আপনি ভয় পান, তাহলে কালকে আপনার বাড়ির কোন সন্তান খুন হবে, ধর্ষণ হবে। সেই কারণে যখন আপনার বাড়ির কোন সন্তান খুন হবে দিন নয়, আজকে এটা ভয় পাওয়ার সময় নয়। যে যেখানে আছেন ঐক্যবদ্ধভাবে রাস্তায় নামুন, ঐক্যবদ্ধভাবে থাকুন, ঐক্যবদ্ধভাবে হন। আর কারোর উপরে যদি কোন রকম আঘাত নামিয়ে আনার চেষ্টা করে, সবাই সজাগ থাকবেন, সতর্ক থাকবেন। সঙ্গে সঙ্গে আমরা ঐক্যবদ্ধভাবে তার মোকাবিলা করব। এই কটি কথা বলে এই আন্দোলন যে চলছে, এই আন্দোলনের পাশে আমরা থাকবো, এই অঙ্গীকার করে আমরা আজকের আমাদের কর্মসূচি শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।